ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। গোবিন্দপুর ইব্রাহিম প্রধানিয়া বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাতাশ ডিসেম্বর রোজ শনিবার বিকাল তিন ঘটিকা হতে। সাতাশ ডিসেম্বর রোজ শনিবার, স্থান আল আকসা জামে মসজিদ সংলগ্ন মাঠ প্রাঙ্গণ। মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব। মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব মুহাদ্দিস, উজানি মাদ্রাসা ও খতিব, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জামে মসজিদ, বংশাল, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা শাহাদাত হুসাইন খান চাঁদপুরি সাহেব, খতিব, দাউদকান্দি কেন্দ্রীয় বাস স্ট্যান্ড জামে মসজিদ, কুমিল্লা। আসুন সবাই দলে দলে গোবিন্দপুর ইব্রাহিম প্রধানিয়া বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে যোগ দিন দলে দলে মাওলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেবের মাহফিলে। আসুন সবাই দলে দলে মাওলানা শাহাদাত হুসাইন খান চাঁদপুরি সাহেবের মাহফিলে, দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। সাতাশ ডিসেম্বর শনিবার গোবিন্দপুর ইব্রাহিম প্রধানিয়া বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।